তিনগুণ চারগুণ বেতন বৃদ্ধি সূত্র নবান্ন, সূত্র অর্থ দপ্তর। এই মুহূর্তের যে খবর রয়েছে, রাজ্যের সমস্ত স্তরের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, সর্বশিক্ষা মিশনের আন্ডারে যারা কাজ করেন তাদের জন্য, রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের জন্য অত্যন্ত বড় ব্রেকিং নিউজ। আপনারা সকলে জানেন, সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, এসএসকে এমএসকে, একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে পৌরসভা মাদ্রাসার কর্মীরা রয়েছেন এবং সেই সঙ্গে ভোকেশনাল টিচার থেকে শুরু করে পার্ট টাইম শিক্ষকরা রয়েছেন, যারা স্কুলে এই মুহূর্তে শিক্ষাদান করেন, সেই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা দীর্ঘ পাঁচ দশ পনেরো কুড়ি বছর ধরে বঞ্চিত। এবং আপনারা দেখেছেন দু হাজার চব্বিশে বেতন বা ভাতা বৃদ্ধির একটা চরম জল্পনা জল্পনার সৃষ্টি হয়েছিল সরকারপন্থী নেতৃত্বদের মন্তব্যে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। আপনারা দেখেছেন বেতন বৃদ্ধির ফাইলই রয়েছে বিকাশ ভবনে। এই ধরনের ঘটনার পরও, ফাইল যাওয়ার পরও কিন্তু বেতনটা বাড়েনি এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, বিশেষ করে সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন তাদের। কিন্তু আজকের অত্যন্ত বড় যে আপডেট রয়েছে, তিনগুণ চারগুণ বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যেমনটা সূত্র সূত্র মারফত খবর রয়েছে নবান্ন সূত্রে, অর্থ দপ্তর সূত্রে। বন্ধুগণ, আমরা একটু আপনাদেরকে পিছনে নিয়ে যাই। আমরা যদি যাই প্রায় দু বছর পিছনে, তাহলে আমরা দেখব যে চুক্তিভিত্তিকদের বেশ কয়েকটি মামলা কিন্তু কলকাতা হাইকোর্টে, পার্শ্ব শিক্ষকদের মামলা কলকাতা হাইকোর্টে। সেখানে কেন একজন পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের থেকে কম, এবং সেখানে হাইকোর্টের বিচারপতির চরম ভৎসনা রাজ্যকে, এটা কি করে সম্ভব? কোন রাজ্যে বাস করছি আমরা? যারা শিক্ষক শিক্ষাকর্মীর মতো মহৎ কাজ করছেন, যাদের দায়িত্ব যাদের কর্তব্য অত্যন্ত বড়, তারা বঞ্চিত। এবং ঠিক তার এক বছর পর আমরা দেখলাম দু হাজার চব্বিশের শেষের দিকে, যেখানে চুক্তিভিত্তিকদের এই সকল শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন বা ভাতা বাড়ার কথা, কিন্তু সেখানে রাজ্য সরকার কাদের বাড়ালেন? যেগুলি রাজ্য সরকার নিজে নিয়োগ করেছেন বা যারা রাজ্য সরকারের ভোট ব্যাংকের সঙ্গে যুক্ত, তারা কারা আপনারা সকলে জানেন, আমরা নাম নিচ্ছি না। কাদের মাধ্যমে রাজ্য সরকারের ভোট বাড়ে বা বাড়ার সম্ভাবনা রয়েছে, ভোটের প্রচার যারা করেন, এক কথাই আপনারা জানেন সিভিক ভলেন্টিয়ারদের বিষয় রাজ্যের বিষয়েও রাজ্যের চিন্তাভাবনা চলছে। আপনারা জানেন লক্ষ্মীর ভাণ্ডারের আপনারা দেখছেন যেভাবে বৃদ্ধি হচ্ছে, আমরা কারো বিরোধিতা করছি না। লক্ষ্মীর ভাণ্ডার, মায়েদের স্কিম, বোনেদের স্কিম অবশ্যই বাড়ুক, কিন্তু সেই মা বোনেদের, সেই সিভিক ভলেন্টিয়ারদের, সেই কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী যুবশ্রী প্রকল্পে যারা ডেটা এন্ট্রি অপারেটর, সেই বিএসকেদের বাচ্চাদেরকে যাদের যারা পড়ায়, ছেলে মেয়েদেরকে যাদের যারা শিক্ষাদান করে, তারা কেন বঞ্চিত? প্রশ্নটা এখানেই। এবং আপনারা দেখেছেন সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা বারবার দমিয়ে রাখতে চেয়েছেন, আন্দোলনে যেতে প্রস্তুত নয়, সরকারের বিরোধিতায় তারা প্রস্তুত নয়, কিন্তু দাবিটাও তারা চোখে চোখ রেখে সরকারের কাছে রাখবে না। এটা কি করে সম্ভব? আপনারা দেখেছেন শিক্ষামন্ত্রীর সঙ্গে বারবার পজিটিভ আলোচনা হয়েছে, কিন্তু শিক্ষামন্ত্রী কি করতে পারে? আপাতত তিনি সদর্থক ইঙ্গিত দিয়েছেন, পজিটিভ ইঙ্গিত দিয়েছেন, সব কিছু করবে মুখ্যমন্ত্রী। কিন্তু মুখ্যমন্ত্রী তিনিও তো প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনিও তো ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে পার্শ্ব শিক্ষকদের স্থায়ী করার কথা বলেছিলেন এবং ক্ষমতায় আসার পূর্বে তিনি বলেছিলেন এই সকল চুক্তিভিত্তিকদের বঞ্চিত করে রেখেছেন তৎকালীন বামফ্রন্ট সরকার। কিন্তু তার বেলা এইটুকু বাস্তব সত্য বলার ক্ষমতা নেই সরকারপন্থী সংগঠনে যারা নেতৃত্ব রয়েছেন। বন্ধুগণ, যাই হোক, বেতন বৃদ্ধির ফাইল রেডি রয়েছে, একটা ভাবনা চিন্তা চলছে, সেই বিষয়টা একদম পরিষ্কার। কিন্তু সেই ভাবনা চিন্তাটা একেবারে রেডি করানো বা সেই ফাইল রেডি করিয়ে পাস করানো ক্ষমতাটাও কিন্তু সরকারপন্থী নেতৃত্বদের নেই। আশা করা যায় দু হাজার পঁচিশে নতুন সংগঠন হয়েছে, তাদের মাধ্যমে অবশ্যই কিছু হবে। একজন সরকারপন্থী নেতৃত্ব বলছেন, আমরা যদি সব ধরনের যে মামলা রয়েছে হাইকোর্টে, সেই মামলাগুলি যদি তুলে নিই, তাহলে হয়তো এই মানবিক সরকার, মামাটি মানুষের সরকার কিছু একটা করবে। অর্থাৎ এটা কেমন মনে হচ্ছে সেই ব্রিটিশ আমলের একটা সময়। ব্রিটিশদের অনেক সময় আমরা দেখেছি ভারতীয়দের মধ্যে বেশ কয়েকজন বিশ্বাসঘাতক, যা আপনারা চিনেন, মীরজাফর থেকে শুরু করে অনেকেই, যারা আমরা বিভিন্ন সময়ে বলে থাকি, পায়ে ধরে নিজের সুবিধাটা নিতে, ঠিক সেই সময়ের ঘটনাকেই বা সেই সময়কেই কিন্তু মনে করিয়ে দিচ্ছে এই ধরনের মন্তব্য। যাই হোক, আমরা বিতর্কে যাচ্ছি না। আমরা বলতে চাই দু হাজার তেইশ সালে যে পার্শ্ব শিক্ষকদের মামলা ছিল, সেখানে কিন্তু হলফনামা আকারে রাজ্য সরকারকে জানতে চাওয়া হয়েছিল হাইকোর্টের পক্ষ থেকে, কেন একজন পার্শ্ব শিক্ষক, একজন এসএসকে এমএসকে, একজন শিক্ষাবন্ধুর বেতন বা ভাতা গ্রুপ সি, গ্রুপ ডি বা চতুর্থ শ্রেণীর থেকেও কম, এটা কিন্তু লজ্জার। এবং সেই সময় রাজ্য সরকার হলফনামা দিয়ে হাইকোর্টকে জানিয়েছিলেন যে কেন্দ্র বরাদ্দ কমিয়ে দিয়েছে, যে যত টাকা দেওয়ার কথা বা যে টাকা দেওয়ার কথা কেন্দ্র কিন্তু সেই টাকা দেয়নি, অর্থাৎ যতটা বরাদ্দ তার থেকে কম টাকাই দিয়েছেন কেন্দ্র। তাই এই সকল কর্মীদের, অর্থাৎ সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন তাদের বেতন বা ভাতা বৃদ্ধি করতে পারেনি রাজ্য সরকার। এমতো অবস্থায় এই মুহূর্তে সর্বশিক্ষা মিশনের ফান্ড বন্ধ। তাহলে কি হবে? তাহলে কি চাকরি যাবে? না। যদি সর্বশিক্ষা মিশন উঠে যায়, প্রজেক্ট বন্ধ হয়ে যায়, তাহলে যে সকল শর্তে এই সকল শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ হয়েছেন, সেই সকল শর্তে রাজ্য সরকারই তাদেরকে বেতন বা ভাতা দেবে। এমতো অবস্থায় যে খবর রয়েছে আমাদের কাছে, যে রাজ্য সরকার সর্বশিক্ষা মিশনে যারা কর্মী রয়েছেন, পার্শ্ব শিক্ষক, এস এস কে এম S K, শিক্ষাবন্ধু, management staff, academic supervisor এবং সেই সঙ্গে আরও যারা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, পৌরসভা মাদ্রাসার কর্মী, ভোকেশনাল টিচার থেকে শুরু করে সকলের জন্য বেতন বৃদ্ধির ভাবনা চিন্তা করছে। এবং আরও একটা বিষয় আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, আপনারা জানেন রাজ্যে যারা চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন তারা এক তিন দু হাজার চব্বিশের আদেশনামা অনুসারে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছরের এক্সপিরিয়েন্স অনুযায়ী তারা কিন্তু বর্তমানে বেতন বা ভাতা পাচ্ছে। কিন্তু সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন, যে সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা রয়েছেন, তাদের জন্য নাকি এই নিয়ম বা নীতি লাগু করবে না রাজ্য সরকার। তাদের জন্য সাতাশ থেকে আঠাশ হাজার টাকা প্রাইমারিতে এবং আপার প্রাইমারিতে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা বেতন বা ভাতা বৃদ্ধির একটা সম্ভাবনা থাকছে বা এই খবরটা আমাদের কাছে সূত্র মারফত এসেছে। এখন দেখার বিষয়, যতক্ষণ না পর্যন্ত জিও ঘোষণা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই সরকারকে বিশ্বাস নয় এবং সরকারপন্থী নেতৃত্বরাও বর্তমানে চুপ রয়েছেন। বন্ধুগণ, প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা আপডেট চুক্তিভিত্তিকদের আপনারা এই চ্যানেলে পাবেন। অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.